সমর্থন করতে যাচ্ছে না সেক্ষেত্রে প্রশ্ন হচ্ছে যে ঢুকলো কি করে অমিত শাহের বিএসএফ কি করছে শুধু পশ্চিমবঙ্গ সীমান্ত নয় ত্রিপুরা দিয়ে ঢুকছে কি করে ত্রিপুরায় ধরা পড়ছে কি করে প্রবলেমটা বুঝুন কিছুদিন আগে যে আগরতলা স্টেশনে ধরা পড়ল ত্রিপুরায় দুটো গ্রুপ একটা গ্রুপ দিল্লি যাচ্ছিল একটা গ্রুপ পশ্চিমবঙ্গে আসছিল এই গ্রুপটা যদি পশ্চিমবঙ্গে আসতো এবং শেষে ধরা পড়তো তখন তো আপনারা বলতেন পশ্চিমবঙ্গে ঢুকেছে ওরা যে ত্রিপুরায় ঢুকে ট্রেনে করে আসছে এটা তো আর সামনে আসতো না ধরা পড়েছে আগরতলায় বলেই সামনে এসছে তো এই ঘটনাগুলো ঘটছে তো আজকে আরো একজন এনআরসি নোটিশ পেলেন এবং তার বাড়িতে অলরেডি তৃণমূলের বিভিন্ন নেতা তারা যাতায়াত শুরু করেছেন কিন্তু একের পর এক বৃত্ত পাওয়া যাচ্ছে যে এই রাজ্যে এনআরসি নোটিশ প্রাপকের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে দেখুন অসমে বসে বাংলার লোককে এনআরসি নোটিশ ধরাচ্ছে তাদের পড়ে না পঞ্চাশ বছরের বেশি সময়ে রাজবংশী উত্তম কুমার রোজবাসীর পরিবার কোচবিহারের দিনহাটায় থাকে তাকে ধরিয়ে দিয়েছে এনআরসির নোটিস অঞ্জলি শিল ধরিয়ে দিয়েছে এনআরসির নোটিস রোজ একটা না একটা খবর আসছে এটা কি করে হতে পারে বলুন তো বাংলা এবং বাঙালির শিকড় ধরে টান মারছে এই বিজেপি ভারতীয় বাংলা ও বাঙালি আমরা অবৈধ অনুপ্রবেশকারীকে সমর্থন করছি না আর অনুপ্রবেশ হয়ে থাকলে তার দায় কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্র দফতরের যাদের দায়িত্ব সীমান্ত পাহারা দেয়া বাংলাদেশের অন্যতম প্রধান দল বিএনপির তার কাছে রয়েছে এ ভোটার কার্ড সেই অভিজ্ঞ সেই ভোটার কার্ড তিনি ছাড়াও তার বড় ছেলের কাছেও রয়েছে সেই ভোটার কার্ড নিয়ে তারা বাংলাদেশে পালিয়েছে আজ বাগদা থানার পুলিশ তার স্ত্রীকে গ্রেপ্তার করেছে এবং তার স্ত্রীর মধ্যতেই গোটা এই ভোটার কার্ড প্যান কার্ড এই সমস্ত এই যে কিছু দুষ্ট চক্র যে কোনো জায়গার সীমান্তবর্তী এলাকায় থাকে এটা বাস্তব বাস্তবটা মানতে হবে এই সীমান্তবর্তী রাজ্যগুলো বা এলাকাগুলোর এটা একটা সমস্যা এরপরের ধাপটা হচ্ছে এটা হচ্ছে পয়েন্ট ওয়ান আর পয়েন্ট টু সীমান্ত পাহারা যায় বিএসএফ আগে সীমান্ত থেকে পনেরো কিলোমিটার ছিল বিএসএফ এর জুরিসডিকশন আইন সংশোধন করে জোর করে সীমান্ত থেকে পঞ্চাশ কিলোমিটার বিএসএফ তাদের দায়িত্বে নিয়ে নিয়েছে ফলে সেখানে যদি কোনো এই ধরনের অনুপ্রবেশজনিত দুষ্ট চক্র কাজ করে সেটা রোখার দায়িত্ব বিএসএফের ফেল করছে সংসদে আইন সংশোধন করে সীমান্ত থেকে পঞ্চাশ কিলোমিটার অবধি বিএসএফের দায়িত্ব তখন মনে ছিল না আর এখন সেখানে খারাপ ঘটনা ঘটলে তার দায়িত্ব নিতে হবে রাজ্য সরকারকে এটা নিয়ে আলাদা করে কিছু বলার নেই এটা নিয়ে এটা সম্পূর্ণ তাদের একটা ব্যক্তিগত বিষয় এবং বিজেপির অভ্যন্তরীণ বিষয় এখন একটা ভিডিও নানাভাবে লোক লোকের কাছে গিয়ে পৌঁছেছে এখন সেই ব্যক্তি আদৌ দিলীপ ঘোষ কি দিলীপ ঘোষ নন সেটা একটা প্রশ্ন দ্বিতীয় প্রশ্ন যদি দিলীপ ঘোষ হন তাহলে তাঁর ব্যক্তিগত জায়গার ভিডিও সেটা বাইরে গেল কি করে আবার কেউ কেউ বলছে নাকি দিল্লিতে সম্প্রতি কোনো একটা মিটিং থেকে দিলীপবাবুর অতি শুভানুধ্যায়ী যাদের যাদের দেখা হয়েছিল তারা নাকি এসব নানা রকম কারবার টারবার করেছেন এগুলো সব দিলীপবাবুরা বলতে পারবেন এগুলোর সঙ্গে আমরা ইন্টারেস্টেডও নই আমাদের কোনো সম্পর্কও নেই কিন্তু বাবু যেন ওই দিলীপ দিল্লিতে কে কবে গেছিলেন আর কোন বাড়িতে কি হয়েছে সেখানে

একটা কোডকোস বাংলা প্রকল্পের মাধ্যমেই এটাকে প্রশিক্ষণ দিয়েছে প্রশিক্ষণের সঙ্গে অন্য খারাপ কাজের কি সম্পর্ক কেউ কোন কিছু প্রশিক্ষণ নিতে পারেন এবং তারপর কোন ব্যক্তি কাকে কোথায় কি জড়াচ্ছে সব কিছুর সঙ্গে কি প্রশাসনই জানবে নাকি এটার সঙ্গে কোনো সার্বিক সমস্যা এটা তো এমন একটা কিছু কোনো ব্যক্তিগত কানেকশনগত ব্যাপার তো সেটা কে কার কথা শুনে কি করেছেন তারা বুঝবেন ওরা কি কোনো সরকারি বিজ্ঞপ্তি দেখে যাচ্ছিলেন সেখানে নাকি সরকারি ট্যুর প্যাকেজে যাচ্ছিলেন সেটা হচ্ছে মানে কি সরকারি ট্যুর প্যাকেজে যাচ্ছিলেন সরকার বলেছে যে অমুকের সঙ্গে অমুক জায়গায় যাও তারা বলছেন যে পঞ্চায়েত ও বিডিও অফিসের লোকেরাই তাদের ওই ট্রেনিং এর ব্যবস্থা করে ট্রেনিং এর ব্যবস্থা তো সরকারের ট্রেনিং তো বিডিও আর পঞ্চায়েতের লোকেরাই করবে কিন্তু হওয়ার পর অমুক জায়গায় তাদের সঙ্গে যাও এটা কি সরকার বলেছে বলেনি তার সূত্রে সেগুলো সরকারের কতটা আসছে কি করে ভয়ঙ্কর ঘটনা ঘটেছে এই বিজেপি মানে বিজেপি শাসিত এন ডি এর রাজ্য বিহার একটি মেয়ে হোমগার্ড পরীক্ষা দিতে গেছিল সেখানে সে অসুস্থ হয়ে পড়ে জ্ঞান হারায় তাকে অ্যাম্বুলেন্সে নিয়ে যাওয়া হচ্ছিল সেই অবস্থায় সে ধর্ষিত হয়েছে কোথায় থাকে নারী সুরক্ষা কোথায় থাকে নারী সুরক্ষা এর আগে উত্তরপ্রদেশে কনস্টেবল রেপ করে পুলিশ কনস্টেবল রেপ করেছে ছাত্রীকে এর আগে মধ্যপ্রদেশে সরকারি হাসপাতালের মধ্যে নার্স খুন হয়েছে এর আগে মহারাষ্ট্রে হয়েছে এর আগে ওড়িশায় পরপর হয়েছে বিজেপি শাসিত রাজ্যগুলিতে নারী সুরক্ষা কোথায় তারপরে এরা অপরাজিতা বিল যেহেতু মমতা ব্যানার্জি করেছেন মহিলাদের স্বার্থে তারা সেটা অনুমতি দেয় না আর এই রাজ্যে বিজেপি এবং বিএসএফ এর জন্য অনুপ্রবেশ ঘটছে কিন্তু এখন তো দেখা যাচ্ছে যে অনুপ্রবেশ ঘটার পর এই আধার কার্ড তৈরি হয়ে যাচ্ছে কিরম ভাবে আজকে জাল আধার চক্রের পান্ডা হিসেবে উত্তর দিনাজপুরের কান্তি পোস্ট অফিসের গ্রামীণ ডাক সেবককে গ্রেপ্তার করল বেঙ্গল স্টেট ডঘরে বসে হচ্ছে এই ধরনের যে দুষ্ট চক্রগুলো আছে এগুলো সীমান্তবর্তী এলাকার একটা সমস্যা এটা যেমন দেখা যাচ্ছে যে কেন্দ্রীয় সরকারের আওতাভুক্ত জায়গাতেই হয়েছে কিন্তু সেটা বিজেপিকেও বুঝতে হবে যে এগুলো কিছু হলেই যে রাজ্য সরকারকে দোষারোপ করা হয় কিন্তু এটাও আবার একইভাবে ঠিক যে ওই যে এরিয়াটা থেকে এই সব জাল আধার সব উদ্ধার হচ্ছে ওটা তো বিএসএফের এর ভক্ত কিনা সেটা এবার বিজেপি জবাবদ্বীপ যখন বিএসএফের আওতায় বেশি কিলোমিটারের এলাকা ঢুকিয়ে দেওয়া হলো তো তার মধ্যে যখন এই অনুপ্রবেশ দুষ্ট জাল আধার তো তার দায়িত্ব বিএসএফ নেবে না কেন কেন্দ্রীয় সরকার সংসদে আইন বদল করে বলল আগের মতো সীমান্ত থেকে পনেরো কিলোমিটার নয়

সম্পূর্ণ রাজভবন এবং প্রশাসনিক বিষয় কাজকর্ম ছিল হয়তো অন্যান্য জরুরি সেই জন্য তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস এটা সবাই জানেন এবং তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা বার্ষিকীতে মাননীয় মুখ্যমন্ত্রী তিনি ছাত্র সমাজকে তিনি বার্তা দেন এবং বিশাল সমাবেশ হয় সেদিনকে কোনো পরীক্ষা রাখা মানে একটা বড় অংশের ছাত্রছাত্রী অসুবিধায় পড়বেন তারা হয়তো সমাবেশে যেতে পারবেন না সমাবেশটা তারা যাতে না যেতে পারেন কারোর উচিত নয় সেই দিনকে কোনো জরুরি কাজ রাখা যদি কেউ রেখে থাকেন তাহলে ধরে নিতে হবে রাজনৈতিক উদ্দেশ্যে যাতে ছাত্রছাত্রীরা সেই সমাবেশে না যেতে পারে তার জন্য ঘুরিয়ে চাপ দিয়ে তাদেরকে সমাবেশে না যাওয়ার জন্য বাধ্য করা হচ্ছে কলকাতা বিশ্ববিদ্যালয়ের যিনি দায়িত্বপ্রাপ্ত শান্তা দত্ত পরিষ্কার জানিয়েছেন পরীক্ষা দিতে হবে পরীক্ষা না দেওয়াটাই অগ্রতান্ত্রিক হ্যাঁ হ্যাঁ শুধু তাকেও ভাবতে হবে যে দয়া করে যে যেতে একটা রাজ্যের একটা বড় ছাত্র বৃহত্তম ছাত্র সংগঠন তাদের প্রতিষ্ঠা বার্ষিকী তো সেটা শিক্ষা প্রতিষ্ঠান বিবেচনা করবে না এটা কোনো কথা হলো পরীক্ষা দিলে একজন ছাত্রছাত্রীকে দিতে হবে এটা ঠিক কিন্তু পরীক্ষার শিডিউলটা করার সময় দয়া করে দেখবেন না যে রাজ্যের বৃহত্তম ছাত্র সংগঠন তাদের প্রতিষ্ঠাবার্ষিকী এবং সেটা ঘোষিত এবং সেটা সবাই জানেন তো সেটা যদি না বিবেচনা করেন তো তাহলে তো ধরেই নিতে হয় যে যাতে একটা বড় ছাত্রছাত্রী তার ওই সেই সংস্থার ছাত্রছাত্রীরা সমাবেশে না যেতে পারেন সেই জন্য রাজনৈতিক পক্ষপাত দুষ্ট অবস্থান নিয়ে এই ধরনের শিডিউল তৈরি করা হয়েছে আমাদের ভাষা আন্দোলন নিয়ে বাঙালি অসুবিধা নিয়ে যখন তৃণমূল পর এক আন্দোলনের ডাক দিয়েছে বাংলা মাধ্যমে স্কুলগুলোর এরকম শ্মশানের দশা কোন শ্মশানের দশা নয় এবং তার সঙ্গে ইয়ের কোনো সম্পর্ক নেই মানে অত্যন্ত ভালো এবং পরীক্ষায় তার অত্যন্ত ভালো রেজাল্ট করছে সমাজের সঙ্গে সমাজের সঙ্গে সমাজ বদলের সঙ্গে নানা রকম প্যাটার্ন পাল্টাচ্ছে তো সুতরাং তার সঙ্গে বাংলার অস্মিতা বাংলা বাঙালিকে বিজেপির অপমান এগুলোর কোনো সম্পর্ক নেই অত্যন্ত ভালো ভালো বাংলা মাধ্যম স্কুল সরকারি স্কুল পারফর্ম করছে অত্যন্ত ভালোভাবে তারা রেজাল্ট করছে পাল্লা দেয়া রেজাল্ট করছে কিন্তু বহুদিন ধরে চলে আসা বহু বহু সংখ্যক স্কুল সেটা আজকের দিনে দাঁড়িয়ে কোন এলাকায় কটি রাখলে কিভাবে সুবিধা সেগুলো পুনর্বিন্যাস কিভাবে হয় সেগুলো সময়ের দাবিতে কিছু ভাবনা চিন্তা হতে পারে কিন্তু বাংলা সরকারি মাধ্যম স্কুল যথেষ্ট ভালো এবং তা সেখানে পড়ে ছেলেমেয়েরা যথেষ্ট ভালো কাজ করছে তৃণমূলকে টার্গেট করে বিরোধীরা খুন করছে পুলিশ প্রশাসন দেখছে ধন্যবাদ ধন্যবাদ দেখুন বিরোধী দলনেতা কোনো গ্যারান্টি হতে পারে না কারণ উনি সালের নভেম্বর মাস পর্যন্ত একটা দলের গ্যারান্টির কথা বলতেন এখন আর একটা দলের গ্যারান্টির কথা বলছেন আগামী বছর কোন দলের গ্যারান্টির কথা বলবেন তারই তো কোনো গ্যারান্টি নেই ফলে এই ধরনের গ্যারান্টির কোনো গ্যারান্টির মাফিক গ্যারান্টি আছে কি না সেটা নিয়ে একটা গ্যারান্টিগত প্রশ্ন থাকতে পারে আর দু নম্বর হচ্ছে যে আমাদের পরিষ্কার বক্তব্য যারা ভারতীয় বাংলা ভাষায় কথা বলেন বাঙালি তাদের কোনো হ্যারাসমেন্ট চলবে না একদম পরিষ্কার বাংলা ভাষা তো এবার সেই জায়গায় বিজেপি শাসিত রাজ্যগুলোতে তাদের হ্যারাস করা হচ্ছে সেই কারণেই এই প্রতিবাদ তো ফলে মূল সমস্যাটাকে এড়িয়ে বিভ্রান্তি ছড়াচ্ছেন এই বিজেপি নেতারা এই যে সীমান্তটা সীমান্তটা তো বিএসএফ এর দায়িত্ব শুধু বাংলা সীমান্ত নিয়ে কথা বলছেন কেন শুভেন্দুবাবু ত্রিপুরা সীমান্ত নিয়ে কথা বলুন আপনাদের সরকার আগরতলা স্টেশনে রোহিঙ্গাসহ অনুপ্রবেশকারী ধরা পড়েছে যারা ট্রেনে উঠে একটা গ্রুপ দিল্লি যাচ্ছিল একটা গ্রুপ শিয়ালদা আসছিল তো যদি শিয়ালদা চলে আসতো তাহলে তো দেখা যেত ত্রিপুরা থেকে ঢুকে বাংলায় ঢুকেছে তো ফলে পরিষ্কার বাংলা ভাষা যে কথা হচ্ছে আপনারা হিন্দু মুসলমান সকলকে বিপদে ফেলছেন রাজবংশী তাদেরকে এনআরসি চিঠি ধরাচ্ছেন মতুয়া অন্য রাজ্যে গেলে হ্যারাস করছেন তারা তো হিন্দু আপনি মুখে হিন্দু হিন্দু করছেন আর রাজবংশী মতুয়া সকলকে হ্যারাস করছেন কি করে হতে পারে এটা ফলে আপনারা বিভ্রান্ত এক সময় বলতেন জাতীয় নির্বাচন কমিশন বাংলায় নির্বাচন করবে দেখে নেব করেছে তৃণমূল জিতেছে আপনারা হেরে গেছেন একটা সময় বলতেন কেন্দ্রীয় বাহিনী দিয়ে নির্বাচন করাবো করিয়েছেন তৃণমূল জিতেছে আপনারা হেরে গেছেন এখন আপনারা নির্বাচন কমিশনকে অপব্যবহার করে ভোটার তালিকায় কারচুপি করে কোনো একটা অপচেষ্টা করতে চাইছেন বাংলা সেটার বিরোধিতা করবে এবং বাংলা এবং বাঙালি সম্মান রক্ষায় আন্দোলন হবে বাংলা এবং ভারতীয় বাঙালি যারা আছেন তাদের বিরুদ্ধে আপনাদের যে চক্রান্ত তার প্রতিবাদ চলছে উনি কমিশন শুরু করে আজকে এটা উনি একই সঙ্গে বলছেন যে পশ্চিমবঙ্গে বাংলাদেশি মুসলমান মুক্ত করতে হবে হিন্দুদের শরণার্থী হিসেবে আশ্রয় দিয়েছে ভারত তাদের জন্য সি আইন হয়েছে দু হাজার কুড়ি সালের নভেম্বর মাস পর্যন্ত তার এ সমস্ত কথাবার্তা কোথায় ছিল তখন কি মনে হয়নি যদি আদৌ এটা কোনো ইস্যু হয় তাহলে বলার উনি বলেননি কেন দু হাজার কুড়ি সালের নভেম্বর মাস পর্যন্ত এই কথাগুলো ওনার মুখে শোনা যায়নি কেন কারণ উনি যেগুলো বলছেন বাস্তব নয় এটা বিজেপির রাজনৈতিক এজেন্ডা এবং উনি বিজেপিতে আছেন বলে ওনাকে বলতে হচ্ছে ওনাকেই জিজ্ঞেস করুন না যে এটা যদি কোনো ইস্যু হয় বা সমস্যা হয় তাহলে দু হাজার কুড়ি সালের নভেম্বর মাস পর্যন্ত যখন তিনি তৃণমূল কংগ্রেসে ছিলেন

আমাদের দল এবং রাজ্য সরকার যথাযথভাবে তার উপর নজর রেখেছেন যা যা বলার যা যা করার আমাদের শীর্ষ নেতৃত্ব সঠিক সময়ে করবেন আমরা শুধু এইটুকু বলছি নির্বাচন কমিশন যেন মনে রাখেন একজন জেনুইন ভোটারের গায়ে জেনুইন নাগরিকের গায়ে যেন হাত না পড়ে বিজেপির হাতে যদি তামাক খেতে হয় এবং সেই তামাক খেয়ে আপনারা যদি জেনুইন ভোটার যাদের আধার আছে প্যান আছে রেশন কার্ড আছে নাগরিকত্বের মৌলিক প্রমাণগুলি আছে তাদের যদি আপনারা হ্যারাস করতে নাবেন তাহলে আন্দোলন কাকে বলে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাংলার মাটি কিন্তু সারা ভারতবর্ষকে বুঝিয়ে দেবে আজকে যে এই ট্রেনিং সেশন চলছে সেখানে বিরোধীদেরকে যে বুকলেট দেওয়া হয়েছে সেখানে পরিষ্কার লেখা রয়েছে যে ভোটার তালিকায় বিশেষ সংশোধন যাকে ইংলিশ করলে তারা এসআই এর কথাই বলা হচ্ছে সেই বিষয়ে নির্দেশিকা আমরা আবার বলছি যে এর প্রশাসনিক পার্টটা রাজ্য সরকার এবং আমাদের শীর্ষ নেতৃত্ব নজর রাখছেন এ বিষয়ে যা বলার যখন বলার তারা স্পষ্টভাবে বলবেন কিন্তু এর পেছনে যে রাজনৈতিক অসৎ উদ্দেশ্য কাজ করছে তাতে আমাদের খুব পরিষ্কার বক্তব্য যে একটা সময় এরা বলতেন নির্বাচন কমিশন জাতীয় নির্বাচন কমিশন দিয়ে ভোট করাবো করিয়েছেন হেরেছেন কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট করাবো এনেছেন এখন এরা ভোটার লিস্টে ম্যানুপুলেশন চাইছে ব্যাকডোর পলিটিক্স আবার শুরু করেছে মহারাষ্ট্রে করেছে দিল্লিতে করেছে ওখানে পার পেয়ে গেছে বিহারে প্রতিবাদ হচ্ছে বাংলায় আমাদের পরিষ্কার বক্তব্য যারা অনুপ্রবেশকারী আমরা তাদের সমর্থন করছি না অনুপ্রবেশটা রোখার দায়িত্ব বিএসএফের কেন্দ্রীয় সরকারের রাজ্য পুলিশের নয় একজনও ঢুকে থাকলে কেন্দ্রের দায় বাংলায় একজন দুজন ঢুকে থাকলে ত্রিপুরা একশো দুশো জন ঢুকেছে সেখানে তো ডবল ইঞ্জিন সরকার আমাদের পরিষ্কার বক্তব্য জেনুইন ভোটার যারা তাদের এলিমিনেট করার যে টার্গেটটা এরা নিচ্ছে আমাদের সেখানে তীব্র প্রতিবাদ থাকছে যারা ভোটার তো এর আগে যে ভোট গেল দু হাজার চব্বিশের ভোট গেল তা এত যদি অবৈধ ভোটার তাদের ভোটে নির্বাচিত তাহলে তো আপনাদের সরকার আপনাদের এমপি তারাও তো তাহলে অবৈধ তাহলে প্রধানমন্ত্রী কাদের ভোটে দেশের প্রধানমন্ত্রী হয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী কাদের ভোটে মন্ত্রিসভা কাদের ভোটে হয়েছেন ভোটার লিস্টে যদি এত অবৈধ থাকে তাহলে আপনারা ইস্তফা দিন তাহলে ভোটার লিস্ট সংশোধন করে নতুন করে ভোট করুন অবৈধ ভোটার নিয়ে বৈধ এমপি আর বৈধ প্রধানমন্ত্রী বৈধ স্বরাষ্ট্রমন্ত্রী বৈধ মন্ত্রী তো হতে পারে না ফলে এরা প্রতিহিংসাপায়ণ ভাবে ভোটার লিস্টে কারচুপি এলিমিনেশন বাড়িয়ে নিজেদের একটা রাজনৈতিক উদ্দেশ্য সাধন করতে চাইছে অস্থিরতা তৈরি করতে চাইছে নির্বাচন কমিশনকে ব্যবহার করে সেটা হলে এখানে প্রতিবাদ হবে যে ট্রেনিং বিরোধী দলের শুভেন্দু অধিকারী বলছেন শুধুমাত্র স্থায়ী সরকারি কর্মীদেরকেই বিএল অফিসার অফিসের পদে নিয়োগ করতে হবে কিন্তু পশ্চিমবঙ্গ সরকার তা করছে না এর জন্য পরবর্তীতে এদের জেলে যেতে হবে দেখুন এসব মানে কোনো যা ইচ্ছা বলে দিলাম আর সেই মতো হলো বিষয়টা তা নয় প্রত্যেকটা ভোটেই শুভেন্দুবাবুরা ওই তো একুশ সালেও দেখেছি আপ কি পার দোষ পার এরপরে পঞ্চায়েত দেখেছি প্রত্যেকটা জেলা পরিষদ তৃণমূলে এরপরে লোকসভা দেখেছি তৃণমূলের এমপি বেড়েছে বিজেপির এমপি কমেছে প্রত্যেকটা ইলেকশনের আগে এনারা এই ধরনের কিছু কথাবার্তা বলেন এদের সঙ্গে বাংলার উন্নয়নের বাংলার মানুষের বাংলার মা মাটির মানুষের বাংলার বকেয়ার বাংলার অধিকারের বাংলার সংস্কৃতির কোনো সম্পর্ক নেই ফলে এরা হারবেন ফলে হোটেলেই এই ধরনের কিছু আন্তরিক কথাবার্তা বলেন যার সঙ্গে মানুষের কোনো যোগাযোগ নেই নবান্নে সরকারি নির্দেশ উদ্ধৃত করে বিরোধী দাবি শনিবার থেকে বিভিন্ন জেলায় ভিডিও এস জয় এবং জেলাশাসকরা ডোমিসাইল যে সার্টিফিকেট সেই ইস্যু করার নির্দেশ দিয়েছে সুবেন্দ অধিকারী দাবি যে রোহিঙ্গা এবং বাংলাদেশের মুসলিমদের জন্য প্রায় দশটি পাঠানো হয়েছে নির্দেশ যার বিরুদ্ধে তিনি নির্বাচন কি বলতে চান রোহিঙ্গাদেরকে বাকটা বুঝতে হবে তাদের গোটা বিষয়টাই তাদের মানে সংস্কৃতি তাদের ভাষা তারা বাঙালি নন রোহিঙ্গা মূলত মায়ানমার থেকে আসেন যদি এসে থাকে মায়ানমার থেকে তা সীমান্ত পার হয়ে এলো কি করে এটা শুভেন্দু অধিকারী অমিত শাহের কাছ থেকে বুঝে নিন আর রোহিঙ্গা রোহিঙ্গা যারা তাদের সঙ্গে আপনি কোনো দিক থেকে বাঙালির কোনো মিল পাবেন না ফলে বাঙালি বলে কোনো রোহিঙ্গাকে চালানো সম্ভব না হ্যাঁ খুব যদি রোহিঙ্গা খুঁজতে হয় শুভেন্দুবাবু দেখুন ইদানিং কাকে দেখা যাচ্ছে যে গরমকালে গরম জামা পরে শরীর ঢেকে গরম টুপি পরে ঢেকে খালো চশমা পরে নিজেকে লুকিয়ে ইতিমধ্যে উদ্যোগে আটটা বর্ডার ডিস্ট্রিক্টে পঁচাত্তর হাজার মুসলিম বাংলাদেশি কে ছ নম্বর ফর্ম দেওয়া হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় আপনি জেনে রাখুন এবার কেউ আপনাকে বাঁচাতে পারবে না যা করছেন খবর আসছে এরাজ্যের বিজেপি তার লড়াই লড়বে দেখুন সবথেকে সোজা অঙ্কটা হচ্ছে দু সালে তৃণমূলের বিপুল জয় দেখতে পেয়ে বিজেপি নেতারা মানসিক অবসাদ হতাশায় ভুগছেন লিখে রেখে দিন দু সালের পর মুখ্যমন্ত্রী পদে কোনো পরিবর্তন হবে না মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবার মুখ্যমন্ত্রী হবেন কিন্তু বিরোধী দলনেতা হওয়ার জন্য যে কজন বিধায়ক দরকার বিজেপির সেই বিধায়কটা বিজেপি পাবে না অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ই থাকবেন কিন্তু রাজ্য বিধানসভায় বিরোধী দলনেতা মমতা বন্দ্যোপাধ্যায় মিছিল করার কথা রয়েছে কি পরিকল্পনা নিয়ে না সেটা হচ্ছে যে এই বাংলা এবং বাঙালি তাদের বিরুদ্ধে যে চক্রান্ত যে অপমান এবং ভিন রাজ্যে মূলত বিজেপি শাসিত রাজ্যে বাংলা বলা মানুষকে সকলকেই বাংলাদেশি বলে দেখিয়ে দেয়া হচ্ছে যারা ভারতীয় বাঙালি তাদের বিরুদ্ধে যে চক্রান্ত চলছে তার বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস মিটিং মিছিল এই সমস্ত মানুষকে সচেতন করা মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের দলনেত্রীর নির্দেশে শনি রবিবার করে তো হবে তো সেগুলো শুরু হয়ে যাচ্ছে সাতাশ তারিখ থেকে এগুলো পুরোদস্তু শুরু হয়ে যাচ্ছে সারা বাংলা জুড়ে পর্যায়ক্রমে এই আন্দোলনগুলো চলতে থাকবে এবং অনেক অন্যান্য সংস্থা ক্লাব ইত্যাদি ইত্যাদি আসছে যেমন আমাদের দল আমাদের শাখা সংগঠন আমাদের গণসংগঠন তারা যেমন আসছেন আবার ধরুন অনেক স্বেচ্ছাসেবী সংগঠন ক্লাব সাধারণ নাগরিকরাও বাংলা ভাষার সম্মানে বাংলা ভাষার প্রতি এই কেন্দ্রের বঞ্চনা এবং অত্যাচার সন্ত্রাসের প্রতিবাদে তারাও করছেন মুখমতের বলপুরের মতো জায়গাতে মিছিল শুরু করার কারণটাgetVideo রবীন্দ্রনাথকে দেওয়া হচ্ছে কারণ ওটা দেখা গেছে যে মুখ্যমন্ত্রীর কর্মসূচি ফলে এটা যে কোনো জায়গা থেকে শুরু তো বাংলার প্রতিটি প্রান্তেরই একটা স্বতন্ত্র আবেগের জায়গা রয়েছে গোটা বাংলার মাটি বাংলা ভাষা নিয়ে লড়াই করার মাটি বাংলা সংস্কৃতি নিয়ে লড়াই করার মাটি সেখানে নিশ্চিতভাবে বীরভূম জেলায় রবীন্দ্রনাথ ঠাকুরের

আমি অভয়ার বাবা মাকে করে একটা প্রশ্ন করতে চাই আপনাদের মেয়ে হারিয়েছেন আপনাদের বুকে আগুন চোখে জল তীব্র শোক আমাদের তরফ থেকে পূর্ণ শ্রদ্ধা সম্মান কিন্তু আপনাদের আইনজীবীরাও যে কথাগুলো বলছে না আপনারা সেই রাজনৈতিক কথাগুলো বলছেন কি করে যদি কোথাও তদন্তের কোথাও কোনো সমস্যা থাকে তাহলে ট্রায়াল কোর্ট হাইকোর্ট সুপ্রিম কোর্ট ত্রিস্তরীয় কোর্টেই আপনাদের মামলা ছিল দেশের সেরা আইনজীবীরা আপনাদের হয়ে নেমেছেন তারাও তো বলছেন না যে বিচার হয়নি তাহলে আপনারাই রাজনীতিটার মধ্যে ঢুকছেন কেন আর আপনাদের কথাগুলো আপনাদের কোনো বড় আইনজীবীকে সুপ্রিম কোর্টে বলাতে পারলেন না তাহলে আপনাদের আইনজীবীরাই যে কথাগুলো বলছে না

বাঙালি ভারতীয়দের উপর যে হ্যারাসমেন্টটা হচ্ছে সেটা বন্ধ করার বিজেপিকে বলুন এগুলো না করতে অসমের সরকারকে বলুন যে বাংলায় রাজবংশী উত্তম কুমার ব্রজবাসী বা অঞ্জলিশীল হিন্দু তাদেরকে এনআরসি নোটিশ না পাঠাতে কলকাতার রাস্তায় নাটক না করে বিজেপি শাসিত রাজ্যগুলোতে ভারতীয় বাঙালিদের উপর যে হয়রানিটা হচ্ছে সেইগুলোকে আগে বন্ধ করা রাজস্থানে দেখা যাচ্ছে যে মালদার পরিযায়ী শ্রমিক তিনি সেখানে দুমাস জেল খাটলেন সমস্ত কাগজ দেখানোর পরেও তাকে বাংলাদেশে পুশব্যাক করা হচ্ছে এবং ভাইরাল ভিডিও থেকে পরিবার একদিন পর জানতে পারছে এবং তারা বলছে যে বাঙালি হয়ে কি ভিন রাজ্যে কাজ করতে যাওয়াটা সবচেয়ে বড় অপরাধ কি বলবো এটা অত্যন্ত আপত্তিকর কাজ হচ্ছে আমরা কোথাও অনুপ্রবেশকারীদের সমর্থন করছি না অনুপ্রবেশ কেউ করে থাকলে সেটা বিএসএফ এর ব্যর্থতা অমিত শাহের দপ্তরের ব্যর্থতা কিন্তু বাঙালি অন্য রাজ্যে কাজ করতে যায় যুগ যুগ ধরে হয়ে আসছে আবার অন্য রাজ্যেরও বহু মানুষ রাজ্যে কাজ করছেন সেটা আপনারা ভুলে যাবেন না তো এখন বাঙালি কাজ করছে বাংলা ভাষা বলেই তাকে বাংলাদেশি বলে এর হাতে তুলে দিয়ে ফেরত দেয়া তাকে দীর্ঘদিন ধরে জেলে আটকে রাখা সে বাড়ির সঙ্গে গরিব মানুষ যোগাযোগ করতে পারছে না বাড়ির লোক শেষে শুনে অবাক হয়ে যাচ্ছে এই অমানবিক ভয়ঙ্কর কাজগুলো বাংলার বিরুদ্ধে বাঙালির বিরুদ্ধে এর জবাব কিন্তু বিজেপি পাবে রাখছে বিবাদে রাজ্য পুলিশ একটা হেল্পলাইন নাম্বার চালু করেছে পাল্টা শুভেন্দু আবার একটা শুভেন্দুকারী ইমেলে হেল্পলাইন নাম্বার চালু তো ভালো তো কোনো অসুবিধা নেই বাংলা করেছেন তো ন্যায্য ন্যায্য বাংলা করেছে তার কারণ যদি কোনো ভারতীয় বাঙালি বিপদে পড়ে ভিন রাজ্যে গিয়ে বিজেপির পুলিশের হাতে পরে কোথায় যোগাযোগ করবে পুলিশ হেল্পলাইন নাম্বার দিয়েছে আর বিজেপি যেসব নাম্বার দিয়েছে ভুলেও ফোন করবেন না কারণ ফোন করলে আপনার লোকেশন ওরা ট্রেস করে নেবে আরও বেশি করে পুলিশ দিয়ে তুলে এনে বাংলাদেশে পাঠাবে ভুলে ওদের ওখানে ফোন করবেন বলছি না তো দীর্ঘদিন ধরে কাজকর্ম না করে যদি এই সব কাজগুলো কেউ যা বলছেন তারা বুঝবেন সেগুলো নথি দাবি করছে সেখানকার পুলিশ এবং তাদেরকে করা হবে বাংলাদেশে সেমনটা জানিয়ে গুরুগ্রাম পুলিশ কংগ্রেস দিল্লি কংগ্রেস তারাও আজকে এই গোটা করেছে দেখুন যদি অনুপ্রবেশকারী হয় অর্থাৎ অবৈধভাবে ঢুকেছে তাদের তো কেউ